প্রায় পঞ্চাশ বছর ধরে বিলুপ্তপ্রায় রেডিও নামক যন্ত্রটিকে অসীম মমতায় যত্নে বাঁচিয়ে রেখেছেন Amit Ranjan Karmakar.
আমি যখন কাজে আসি তো রেডিও স্বর্ণযুগ বলা হতো, তখন মানুষের বাড়িতে রেডিও থাকা মানে গর্বের বিষয় ছিল।
উনিশশো সাতষট্টি সালে অমিতবাবুর বাবা কুমোরটুলির ভেতরে বনমালী সরকার স্ট্রিটে এই দোকানটি চালু করেন। সময়ের সাথে সাথে বেশিরভাগ রেডিওর দোকান চিরকালের জন্য ঝাঁপ ফেলেছে। হাতে গোনা যে দু একটি রয়েছে তার মধ্যে অন্যতম এটি। উনিশশো ছিয়াত্তর সাল থেকে রেডিওর কাজ করছেন অমিতবাবু। এখনও মহালয়া আসলে আগের মতোই ব্যস্ততা বেড়ে যায় তার।
যাদের সঙ্গে কাজ করেছি বা কাজ করতে দেখেছি, তারা এখন কেউ ঘুগনি পাউরুটি দোকান, কেউ সিকিউরিটি গার্ড, কেউ রং কোম্পানি, কেউ বড় কাপড়ের দোকানে কাজ করছে।
কিন্তু কুমোরটুলির রেডিও ম্যান কি করে রেডিও ধরে রেখেছেন এতদিন? তিনি জানান, দু হাজার দশ সালের পর থেকে মহালয়ার আগে ক্যামেরা হাতে ছেলেমেয়েরা আসতে থাকে কুমোরটুলি। তারাই বাড়িতে পড়ে থাকা ধুলো মাখা রেডিও নিয়ে হাজির হতো অমিতবাবুর কাছে। এভাবেই অনেক মানুষ খুঁজে পেয়েছেন রেডিও ম্যানকে।
যাদের এপার স্কুল যেতে দেখেছি স্কুলে, তারা অনেকে দিদিমা হয়ে গিয়েছে, তারা এখনও বলে তুমি এখনও কাজ করছো? আমরা বাপের বাড়িতে শ্বশুরবাড়ি গিয়ে বলি, গর্ব করি বলি যে ওই লোকটা এখনও আমার কাজ করে যাচ্ছে।